কলকাতা শহর মানেই ইতিহাস, ঐতিহ্য ও রঙের ক্যানভাস। তার মধ্যেই হুগলি নদীর তীরে হাওড়া ব্রিজের ঠিক নিচে যে ঘাটটি দিনের পর দিন ইতিহাস ও আধুনিকতার মেলবন্ধনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, তার নাম মল্লিক ঘাট। নামটি শুনলেই মনে পড়ে ভোরের কুয়াশা ভেদ করে আসা ফুলের গন্ধ, মানুষের কোলাহল আর ইতিহাসের দাগ কাটা ঘাটের পাথরের গায়ে সময়ের ছাপ। সালটি সতেরোশো ছত্রিশ। কলকাতার বউবাজার অঞ্চলে জন্মগ্রহণ করেন নিমাই চরণ মল্লিক। তিনি ছিলেন একজন লবণ ব্যবসায়ী, যদিও পাশাপাশি তিনি অনেকগুলি ব্যবসার সাথে যুক্ত ছিলেন। এমনকি সে সময় কলকাতার একজন ধনকুবের হিসাবে তার বেশ নাম ডাক ছিল। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেও তিনি ঋণ দিতেন। মাইসোরের তৃতীয় যুদ্ধের সময় তিনি ব্রিটিশদের আটচল্লিশ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেন। পাশাপাশি বহু সমাজসেবামূলক কাজও করে গেছেন তিনি। তার দত্তক পৌত্র ছিলেন যদুলাল মল্লিক, যিনি লর্ড ডারফিনের সময় ব্রিটিশদের চাপিয়ে দেওয়া লবণ করের বিরুদ্ধে প্রতিবাদ জানান। আঠেরোশো পঞ্চান্ন সালের দিকে নিমাইচরণ মল্লিকের পুত্র রামকৃষ্ণ মল্লিক তার বাবার স্মৃতিতে প্রতিষ্ঠা করেন মল্লিক ঘাট। ব্রিটিশ শাসনের সময় এই ঘাট নদীপথে পণ্য পরিবহন ও জনসাধারণের যাতায়াতের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এই ঘাট থেকেই একসময় নৌকা ও ছোট জাহাজে করে কলকাতার বাজারে পণ্য আসতো যেত। আর আজ এটাই এশিয়ার বৃহত্তম ফুলের বাজার।